নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সাপেক্ষে 12টি ঘরে কেতুর অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। অলরেডি আমরা এই সিরিজটি মেষ লগ্ন মেষ রাশি থেকে শুরু করেছি এবং পরবর্তীতে মীন লগ্ন মীন রাশি অবধি আমাদের এই কেতু সিরিজটি চলতে থাকবে। যারা পরস্পর ভিডিওগুলো দেখতে চাইছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাকে মোটিভেট করুন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম এটা হচ্ছে একটি বৃশ্চিক লগ্নের জন্মকুষ্ঠী। তো আপনাদের যাদের বৃশ্চিক লগ্ন বা যদি ধরুন আপনাদের বৃশ্চিকের ঘরে এখানে চন্দ্র অবস্থান করে তাহলে আপনাদের হয়ে যাবে বৃশ্চিক রাশি। তো আপনাদের যাদের লগ্ন বা রাশি বৃশ্চিক তাদের জন্য কিন্তু অবশ্যই কেতুর অবস্থান সম্পর্কে আজকে আমরা আলোচনাটা করছি। দেখুন, এখন বিষয় হচ্ছে কি, এইটাই জন্মকুষ্ঠির 1 নম্বর ঘর, যেহেতু এখানে ল লেখা আছে এটা লগ্ন, তো সেই অনুযায়ী আমাদের এই জন্মকুষ্ঠিটা সাজানো আছে, নাম্বারিং করা আছে, তো আপনারা দেখলেই বুঝতে পারছেন। এবং বিষয়টা হচ্ছে এইটাই যে আমরা যখনই কেতুর আলোচনা করব প্রথমে আমাদেরকে বুঝে নিতে হবে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মানুষরা কীরকম হয় এবং তার পরিপ্রেক্ষিতে কেতু কীরকম ফলাফল দিতে পারে। দেখুন, বিষয়ত হচ্ছে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি একটা কম্বিনেশন এত সুন্দরী যে বৃশ্চিক রাশি হচ্ছে একটা জলতত্ত্বের রাশি, কিন্তু সেই ঘরের অধিপতি হচ্ছে অগ্নিতত্ত্বের কারক গ্রহ মঙ্গল। তাহলে বুঝতে পারছেন এই সকল মানুষদের সব থেকে পজিটিভ জায়গা হচ্ছে ধৈর্য। তো অবশ্যই সেই জায়গা থেকে যদি আমরা দেখতে পারি যে বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু খুব পজিটিভ মেন্টালিটির হয় এবং তাদের ধৈর্য থাকে ভীষণ। তো সেই দিক থেকে যদি আমরা আরেকটা বিষয় দেখি, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির মধ্যে মায়া মমতা ভীষণভাবে থাকে, তারা কিন্তু খুব সহজে মানুষকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতা রাখতে পারে। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি এই জন্মকুষ্ঠিতে কেতু নিয়ে আলোচনা, তাহলে কেতু অ্যাকচুয়াল কি? কেতুকে কিন্তু জ্যোতিষশাস্ত্রে মোক্ষের কারক হিসাবে ধরা হয় এবং অবশ্যই কিন্তু জ্যোতিষশাস্ত্রে বেদেতে বলা আছে যে কেতুকে পতাকার সাথে তুলনা করা হয় বা পতাকার প্রতীক হিসাবে দেখা হয়। তাহলে এইটুখানি তো আমরা প্রত্যেকেই জানি যে কেতু যেহেতু পতাকার প্রতীক সেহেতু সে সর্বোচ্চ শিখরে পৌঁছানোর কাজটা করে। তো যেহেতু রাহুর বিপরীতে কেতু সবসময় থাকে, আমরা প্রত্যেকে জানি কেতু যেখানে থাকবে ঠিক তার বিপরীত ঘরে রাহু অবস্থান করবে। তো রাহুকে জ্যোতিষশাস্ত্রের সব থেকে পাপী গ্রহ হিসাবে আখ্যা দেওয়া আছে, তো সেই হিসাবে ঠিক তার বিপরীতে থাকার জন্য কেতুকে কিন্তু সর্বোচ্চ শুভ গ্রহ হিসাবে ধরা হয়। কিন্তু যেহেতু কেতুকে আমরা যদি মোক্ষের কারক হিসাবে ধরি বা পতাকার কারক হিসাবে ধরি, তাহলে সেক্ষেত্রে এইটুখানি বুঝতে হবে কেতুর যখন কাজ থাকে সর্বোচ্চ শিখরে পৌঁছানো, তাহলে সেখানে তাদের জীবনে কেতুর কাজই থাকবে স্যাক্রিফাইস করা। সেই কারণে কিন্তু কেতুকেও ডিটাচমেন্টের কারক গ্রহ ধরা হয়। যদি আমরা ধরুন কোনো একটা জিনিসকে নিয়ে সর্বোচ্চ শিখরে পৌঁছাতে চাই, তাহলে অবশ্যই আমরা দেখবেন আমরা জীবনে অনেক কম্প্রোমাইজ, অনেক স্যাক্রিফাইস করার পরেই কিন্তু সেই পজিশনটায় যেতে পারি। তো সেটাই হচ্ছে কেতুর কাজ। এবং কেতু কিন্তু নিজের দশা মহাদশায় যদি সর্বোচ্চ পজিটিভ অবস্থাতে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু সে সম্পূর্ণ পজিটিভ ফলাফল দেয় এবং জাতক বা জাতিকাকে কিন্তু সর্বোচ্চ উচ্চতায় নিয়ে যাওয়ার কাজটা করে। কিন্তু রাহু আর কেতুর যখনই আমরা ফলাফল বিচার করব, আমাদেরকে জন্মকুষ্ঠিতে দেখে নিতে হবে যেই ঘরে রাহু বা কেতু বসে আছে সেই ঘরের অধিপতি গ্রহ কি পজিশনে আছে, কি অবস্থানে আছে, তার উপর কিন্তু ডিপেন্ড করবে কেতু কতটা ভালো ফলাফল দিতে পারবে বা রাহু কতটা ভালো ফলাফল দিতে পারবে। এবং অবশ্যই তাদের ডিগ্রিগত বলাবলটাও দেখতে হবে। ডিগ্রির ক্ষেত্রে আমি বলে দিই, আপনারা যদি দেখেন রাহু বা কেতু 8 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যে বসে আছে আপনাদের জন্মকুষ্ঠিতে, তাহলে জানবেন যে সে পূর্ণ ফলাফল দেওয়ার ক্ষমতা রাখে, সেটা নেগেটিভ হোক বা পজিটিভ। তো 20-র ওপরে যায় যদি বা 8-এর আগে থাকে যদি, তারা কিন্তু সেক্ষেত্রে কিছুটা দুর্বল হয়ে যায়। আমি এটা সহজ সরল পদ্ধতিতে বোঝার জন্য বলে দিচ্ছি। যদি আরও ডিটেলস জানতে চান তাহলে সেক্ষেত্রে ডিগ্রিগত ফলাফলের যে ভিডিও আছে সেটা অবশ্যই আমার আছে, সেটা আপনারা দেখতে পারেন যে একটা গ্রহ কতটা ডিগ্রিতে থাকলে কি ফলাফল দিতে পারে। এখন বিষয় হচ্ছে, যেহেতু কেতু এই জন্মকুষ্ঠী অনুযায়ী যদি আমরা আলোচনাতে আসি, তাহলে কেতুকে ন্যাচারালি মঙ্গলের ছায়াগ্রহ হিসাবে দেখা হয়। তো জানবেন আপনারা মঙ্গলেরও 7 বছরের মহাদশা আসে, কেতুরও কিন্তু 7 বছরেরই মহাদশা আসে। তাহলে এখন যদি ধরুন বৃশ্চিক লগ্ন বা বৃশ্চিক রাশির সাপেক্ষে কেতু এইখানে অবস্থান করে, কেতু হয়ে যায় কিন্তু বৃশ্চিক রাশিতে উচ্চ। তো সেই হিসাবে কেতু যখন উচ্চ স্থানে বসে থাকবে, এখানে কিন্তু অবশ্যই আমাদেরকে মঙ্গলের অবস্থান দেখে নিতে হবে। মঙ্গল যদি জন্মকুষ্ঠির সাপেক্ষে লগ্নে থাকে, দ্বিতীয় স্থানে থাকে, পঞ্চম স্থানে থাকে, চতুর্থ স্থানে থাকে, তৃতীয় স্থানে থাকে, তাহলে অবশ্যই, এবং যদি আমরা চলে আসি সেই যদি দশম স্থানে থাকে, তাহলে সেই মঙ্গল হয়ে গেল স্ট্রং এবং মঙ্গলের ডিগ্রিও দেখতে হবে, মঙ্গল কমফোর্টেবল অবস্থাতে আছে, তখন কিন্তু কেতু পূর্ণ পজিটিভ ফলাফল দেবে। এমনিতেও কেতু পজিটিভ ফলাফল দেবে, যেহেতু কেতু হয়ে যাচ্ছে উচ্চ। অবশ্যই জাতক জাতিকার মধ্যে কিন্তু যথেষ্ট বুদ্ধি থাকবে, তারা কিন্তু যে কোনো জিনিসকে খুব সহজে বোঝার ক্ষমতা রাখতে পারে, তারা ইন্টেলিজেন্ট হবে। কেতুর কাজ হচ্ছে কি একটুখানি হলেও অস্থির করে দেওয়া, তারা কিন্তু খুব দ্রুত যে কোনো কাজকে কমপ্লিট করবার ক্ষমতা রাখতে পারবে এবং যথেষ্ট জ্ঞানী হবে তারা। তাদের পার্সোনালিটির ক্ষেত্রে একটা বিষয় দেখা যাবে, তারা কিন্তু নিজেকে নিয়ে কিছুটা হলেও আক্ষেপে ভুগবে, কেন কেতুর কাজই হচ্ছে আক্ষেপ দেওয়া, কেতুর কাজই হচ্ছে খুঁতখুঁতে তৈরি করা। তো লগ্নে কেতু জানবেন সেই জাতক বা জাতিকা কিছুটা হলেও খুঁতখুঁতে হবে, কিন্তু তাদের অন্যের জন্য করা চয়েসটা কিন্তু বেস্ট হবে। তো সেই ক্ষেত্রে এই সকল মানুষদের জ্ঞান ভীষণ থাকে। এবং আপনারা দেখুন এখান থেকে পঞ্চম দৃষ্টি, আমিও কিন্তু ন্যাচারালি কেতুর দৃষ্টিটাকে প্রাধান্য দিই না, যার মাথা নেই তার দৃষ্টি হয় না, কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা আছে কেতুর তিনটি দৃষ্টি। ততএব আমাকে এখানে দেখে নিতে হবে পঞ্চম, সপ্তম এবং নবম দৃষ্টি কেতুর কোথায় পড়ছে, সেই হিসাবে আমাকে আলোচনা করতে হবে। তো কেতু এখানে পঞ্চম দৃষ্টি দেবে অবশ্যই এখানে মীন রাশি, যেটা কেতুর মিত্রঘর, পঞ্চমের দৃষ্টি কিন্তু কেতু এখানে অবশ্যই জাতক বা জাতিকার ক্ষেত্রে এডুকেশনে সাফল্য দেবে, প্রেম সম্পর্কে উন্নতি দেবে, সেদিক থেকে খুবই ভালো। এবং যদি আমরা দেখি সন্তান সুখের ক্ষেত্রেও কেতুর এই দৃষ্টি কিন্তু খুব ভালো ফলাফল আনবে। এবং সপ্তম দৃষ্টি পড়বে বৃষতে, যেখানে অলরেডি রাহু অবস্থান করছে, তো রাহু এখানে অবশ্যই ভালো ফলাফল দেয়, যেহেতু সে শুক্রের ঘরে বসে আছে, এখানে দাম্পত্য জীবনের ক্ষেত্রেও কেতুর এই দৃষ্টি খুব ভালো ফলাফল বয়ে নিয়ে আসবে। পার্টনারশিপ বিজনেসে কিন্তু যথেষ্ট উন্নতির জায়গা নিয়ে আসবে কেতুর এই দৃষ্টি। এবং এটুকু বলতে পারি যে জাতক বা জাতিকারা বিজনেসের মাধ্যমে কিন্তু যথেষ্ট পজিটিভলি গ্রোথ লাইফে পায় কেতুর দশা বা রাহুর মহাদশাতে। এবং নবম দৃষ্টি পড়বে কোথায়? নবম স্থান যেটা কর্কট, এইখানেও আপনার কেতুর দৃষ্টি অবশ্যই জাতক বা জাতিকারা কিন্তু ভাগ্যের সাপোর্ট বরাবর পাবে, যথেষ্ট পজিটিভ ফ্যামিলিতে জন্মগ্রহণ করবে এবং তারা কিন্তু ধর্মকর্মের প্রতি রুচিবোধ রেখে জীবনের সাফল্য জায়গাটা পেয়ে যাবে। যথেষ্ট কিন্তু জ্ঞানী মেন্টালিটির মানুষ কিন্তু অবশ্যই এই সকল মানুষরা হয়। এবং তার পরবর্তীতে যদি দেখি দ্বিতীয় স্থানে থাকে কেতু, এখানে আমাদেরকে দেখে নিতে হবে প্রথমে বৃহস্পতির অবস্থান, এখানেও কিন্তু কেতু হয়ে যায় উচ্চ।
তাহলে এখানে আমাদেরকে বৃহস্পতি যদি দ্বিতীয় স্থানে থাকে, বৃহস্পতি যদি পঞ্চম স্থানে থাকে, বৃহস্পতি যদি এখানে নবম স্থানে থাকে এবং দশমে থাকে, তাহলে সেক্ষেত্রে বৃহস্পতি খুবই কমফোর্টেবল অবস্থাতে আছে, কেতু সেখানে পূর্ণ পজিটিভ ফলাফল দেবে। এবার বিষয় হচ্ছে দ্বিতীয় স্থানে যেহেতু কেতু উচ্চ এবং দ্বিতীয় ঘরের কারক গ্রহ হচ্ছে কেতু, কেতু হচ্ছে আকস্মিকতার কারক গ্রহ। এবার বিষয় হয়ে যাচ্ছে কি, দ্বিতীয় স্থান হচ্ছে আমাদের ধন সম্পত্তির ঘর, তো সেইখানে কেতুর দশা বা মহাদশা যদি জাতক পেয়ে যায় এবং বৃহস্পতি যে পজিশনগুলো দেখালাম সেই পজিশনে থাকে, তাহলে কিন্তু তার আকস্মিক ধনপ্রাপ্তির যোগ ঠিকই চলে আসবে, সেটা লটারির মাধ্যমেই হোক বা পৈতৃক সম্পত্তির মাধ্যমে হোক বা শ্বশুরবাড়ির সম্পত্তির মাধ্যমেই হোক না কেন, এরকম ধরনের যোগ কিন্তু অবশ্যই কেতু নিয়ে আসতে পারে। এবার বিষয় হয়ে যাচ্ছে কি, কেতু দ্বিতীয় স্থানে থেকে কি করবে, অবশ্যই পরিবার পরিজন বা আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্কের জায়গাটা রাখবে। জাতকের কথা বলার ক্ষমতা বা কথা বলার ধরন হবে ভীষণ উচ্চ, সে কিন্তু খুব সহজে তার কথার মাধ্যমে যে কোনো মানুষকে আকৃষ্ট করতে পারে। কেতু এখানে অবশ্যই পজিটিভ দেবে, সে খুব কুইক কথা বলতে পছন্দ করবে এবং এইটাও দেখা গেছে যে সে তার কথার মাধ্যমে কিন্তু অর্থ উপার্জনের জায়গাটাও ঠিকঠাকভাবে সে চালিয়ে নিয়ে যেতে পারবে। তার কারণ হচ্ছে দেখুন, এখানে পঞ্চম দৃষ্টি পড়বে ষষ্ঠ স্থান, যেটা অবশ্যই কর্মের ঘর, রোগ ঋণ শত্রুর ঘর, তো এইখানটা আমাদের অবশ্যই চ্যালেঞ্জিং কর্মের জায়গাটা চলে আসে। তো দ্বিতীয় স্থানে কেতু যদি বৃহস্পতি স্ট্রং থাকে, মঙ্গল স্ট্রং থাকে, এই সকল মানুষরা ভীষণ ভালো সাংবাদিকতার কর্মের সাথে যুক্ত হলে সাফল্য পেতে পারে, অবশ্যই সেদিক থেকে ভালো। এবং সপ্তম দৃষ্টি পড়বে কোথায়, মিথুনে, যেটা অষ্টম ঘর, অলরেডি রাহু অবস্থান করছে। এখানে রাহু জীবনে কিন্তু অনেক ক্ষেত্রে সমস্যা দেবে, যেহেতু উচ্চ রাহু অষ্টমে, কিন্তু কেতুর দৃষ্টি সেই রাহু সমস্যাটাকে কমানোর ক্ষেত্রে হেল্প করবে। এবং দেখুন, আকস্মিক ধনপ্রাপ্তি যখনই হবে তার মানে সেই জাতকের কিন্তু অবস্থা খারাপ হবেই, তো সেই জায়গাটার কাজ করবে কিন্তু রাহু, আর আকস্মিকতা বা আকস্মিক ধনপ্রাপ্তির জায়গাটা কিন্তু কেতু তৈরি করে দেবে। তো এইটা আপনাদেরকে বুঝতে হবে। এবং নবম দৃষ্টি পড়বে কোথায়, সিংহ, যেটা দশম স্থান। আমি প্রথমেই বললাম যে এখানে কর্মে সাফল্য, কথা বেঁচে যারা কাজ করে সেই জায়গাতে কিন্তু তারা ভীষণ সাফল্য হয়। সব থেকে বেস্ট আমি দেখেছি যারা সাংবাদিকতার কর্ম করছে তারা কিন্তু খুব পজিটিভলি সাফল্য পায়। এবং দ্বিতীয় এইখানে আমি এটাও বলবো, তারা যদি মেডিকেল লাইনের দিকে যায়, ডেন্টিস্ট হতে পারে, সেখানেও কিন্তু তারা খুব ভালো সাফল্য পায়, এটাও কিন্তু দেখা গেছে। তার পরবর্তী ঘর যদি তৃতীয় স্থানে থাকে কেতু, তাহলে এইটা হয়ে যাচ্ছে কেতুর মিত্র ঘর, শনির ঘর। তৃতীয় স্থানে কেতুর একটাই নেগেটিভ জায়গা, তৃতীয় স্থানে কেতু কিন্তু অধিক পরিশ্রম করায় এবং এই সকল জাতকরা কিছুটা হলো অলস প্রকৃতির হয়ে যায়। এবার এখানে শনির অবস্থান দেখে নেওয়াটা অবশ্যই দরকার। শনি যদি লগ্ন সাপেক্ষে তৃতীয়, চতুর্থ এবং যদি থাকে সপ্তমে এবং যদি থাকে, আমরা যদি আরেকটা ঘর দেখি, যদি এখানে একাদশে থাকে, তাহলে অবশ্যই এখানে শনি কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল দেওয়ার মতো জায়গাতে থাকছে। দ্বাদশে শনি হয় উচ্চ, কিন্তু দ্বাদশ স্থানে কোনো গ্রহই কিন্তু পজিটিভ ফলাফল দিতে পারে না, এটাও আপনাদেরকে নোট করতে হবে। তো সেক্ষেত্রে আমরা শনির অবস্থান দেখে নিয়েছি। তো শনি যদি ঠিকঠাক থাকে তৃতীয় স্থানে কেতু কি করবে, জাতককে অবশ্যই যেহেতু পরিশ্রম পরাক্রমের ঘর, এইখানে কিন্তু বৃদ্ধি করাবে। জাতকের ক্ষেত্রে এটা দেখা যাবে ছোট ভাই বোনদের সাথে সম্পর্কে একটা অবনতি আসছে, দূরত্ব আসছে, কিন্তু তারা সাপোর্ট পাবে ঠিকই, কিন্তু সমস্যা আসবে। জাতকের ক্ষেত্রে কি হবে, তারা ঘোরাঘুরি করে কাজ করতে পছন্দ করবে, তাদের একটা জিনিসে আক্ষেপ থাকবে। আমি এইটা বিশেষ করে দেখেছি তৃতীয় স্থানে কেতু, তারা কিন্তু দূরযাত্রা করতে খুব পছন্দ করে, মানে ঘোরাঘুরির জায়গাটা তাদের খুব ভীষণ পছন্দ হয়, তো এক জায়গায় থেকে তারা কাজ করতে পারে না। এবার এইখান থেকে আপনারা দেখুন যে পঞ্চম দৃষ্টি পড়বে কোথায়, বৃষতে, যেটা সপ্তম স্থান, অবশ্যই এখান থেকে তৃতীয় থেকে সপ্তম স্থানে দৃষ্টি, এখানে জাতকের বা জাতিকার ক্ষেত্রে আমরা দেখব যে তার দাম্পত্য জীবনে যথেষ্ট পজিটিভ ফলাফল বয়ে নিয়ে আসবে কেতু। কিন্তু কিছুটা ক্ষেত্রে কি হয়, এরা ভীষণ খুঁতখুঁতে হয়। কেন তৃতীয় কেতু সপ্তমে দৃষ্টি পড়ছে, তারা তাদের পার্টনারকে নিয়ে কিন্তু ভীষণ খুঁতখুঁতে মেন্টালিটি হবে। তাদের প্রত্যেকটা জিনিস কিন্তু তারা ভীষণভাবে বলতে পারেন একদম পরখ করে তারপরেই যে কোনো জিনিস কেনে। এবং রোজকার জীবনের ক্ষেত্রে যেহেতু সপ্তমে কেতু দৃষ্টি পড়ছে, এতে দেখা যাবে রোজকার রুটিন মেনটেন হচ্ছে না, তারা কিন্তু ঘেঁটে যাচ্ছে, তাদের কাজকর্মের জন্যই তাদের এই জায়গাগুলো কিন্তু ঘেঁটে যাবে। এবং তারপরে অবশ্যই সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? কর্কট, যেটা নবম স্থান। এখানে অবশ্যই কিন্তু আমরা দেখতে পাচ্ছি অলরেডি রাহু অবস্থান করছে। তাহলে সেখানে আমি বলবো কি, রাহুর অবস্থানের জন্য কিন্তু পিতার সাথে সুসম্পর্কের জায়গা থাকবে না। জাতক কিন্তু একটু বেশি করে ভাগ্যের ওপর ডিপেন্ড করবে। এবার যারা ভাগ্যের ওপর বেশি করে ডিপেন্ড করে তারা অলস হয়, এবং সেইটাকে ভাঙানোর জন্যই কেতু কিন্তু অধিক পরিশ্রম করাবে, তারপরেই সাফল্য দেবে। এইটুখানি বলতে পারি, যদি জাতকের মধ্যে পরিশ্রম করবার ক্ষমতা চলে আসে, পরিশ্রম করবার ক্ষমতা তখনই আসবে যখন শনি ঠিক থাকবে। শনি স্ট্রং হয়ে যায় তাহলে জাতক কিন্তু সবকিছু পাবে। রাহু কেতু দুজনেরই দশাতে জাতক কিন্তু বা জাতিকা কিন্তু যথেষ্ট উন্নতি করতে পারবে। এবং অবশ্যই নবম দৃষ্টি পড়বে কন্যা, যেটা একাদশ স্থান, আমি যেটা বললাম, যদি সে খাটতে পারে জীবনে সবকিছু সেই ইচ্ছার কিন্তু নিজের ক্ষমতা দ্বারা পূরণ করতে পারবে, সেই জায়গাটা কিন্তু কেতু ক্রিয়েট করে দেবে। এবং তার পরবর্তী ঘরে যদি আমরা দেখি চতুর্থ স্থান, এটা অবশ্যই কিন্তু খুব সেন্সিটিভ একটা ঘর। কেন? জন্মকুষ্ঠিতে চতুর্থ স্থান হচ্ছে একটা কেন্দ্র ঘর এবং এটা আমাদের সুখের স্থান, মাতৃ সুখের ঘর। তো এইখানে কিন্তু কিছু ক্ষেত্রে প্রবলেম দেবে। শনির অবস্থান যত ভালোই থাকুক না কেন, মিত্র ক্ষেত্রে থাকলেও আমি এই জিনিসটা বলবো, এই সকল জাতকরা কিন্তু নিজের গাড়ি, নিজের বাড়ি, নিজের ভূমি এই সকল নিয়ে ভীষণ খুঁতখুঁতে হয়, ভীষণ আক্ষেপে থাকে। সে যেই রকমই করুক না কেন তার মধ্যে কিন্তু একটা খুঁতখুঁতুনি ভাব থাকে, সে যত ভালোই বাড়ি থাকুক না কেন। দেখুন, শনির অবস্থানের উপর ডিপেন্ড করে তার গৃহযোগের জায়গাটা কিন্তু পূর্ণ পজিটিভ ফলাফল পাবে। আমি শনির অবস্থানটা বলে দিয়েছি। শনি যদি চতুর্থ স্থানেই থাকে অবশ্যই জাতকের গৃহযোগ থাকবে, কিন্তু শনি দেরি করাবে, কেতু তাড়াতাড়ি করতে চাইবে, সেই জায়গায় কিন্তু তাদের সমস্যা হবে। আর এখানে যদি শনি নেগেটিভ হয়ে যায়, কেতু চতুর্থ স্থানে বসে থাকে, তাহলে তার জমি জমা নিয়ে কিন্তু তাকে ইনলিগাল বা লিগাল কেসে ফাঁসিয়ে দিতে পারে, সেই জায়গাতে কিন্তু তার সমস্যা আসবে, কোর্ট কেস কাছারিতেও ভোগাতে পারে। তার কারণ হচ্ছে দেখুন, এখানে পঞ্চম দৃষ্টি পড়বে অষ্টম স্থানে, তো অবশ্যই জীবনে অবস্টাকেল বাধা নিয়ে আসবে সেই জায়গা থেকে। এখানে চতুর্থ স্থানে থাকা কেতু কিন্তু মাতৃসুখের ক্ষেত্রে বাধা দেবে, মায়ের শারীরিক সমস্যা দেবে। বা এইটাও দেখা গেছে যে যদি কেতু ভীষণ নেগেটিভ অবস্থাতে থাকে, শনি দুর্বল হয়ে যায়, তাহলে কিন্তু জাতকের ফ্যামিলির মধ্যে কারোর না কারোর মেন্টাল সমস্যা বা মেন্টাল রুগী কেউ না কেউ বাড়িতে থাকে। এবং দেখুন সপ্তম দৃষ্টি পড়বে কোথায়? সিংহেতে দশম স্থানে, যেখানে অলরেডি রাহু অবস্থান করছে, জাতকের কর্ম নিয়ে সমস্যার জায়গা থাকবে। যেহেতু দশমে রাহু বসে থাকবে, যেই সকলই জাতকের মধ্যে দেখবেন যে দশমে রাহু আছে, তাদের কিন্তু কর্ম নিয়ে সংশয় জায়গাটা থাকে। কেন? তাদের কিন্তু ডিজাইননেসটা মারাত্মক থাকে, তারা একাধিক কর্ম পরিবর্তন করতে পছন্দ করে, এক কর্মে তাদের ভালো লাগে না। এবং এখানে দেখুন নবম দৃষ্টি পড়বে কোথায়? তুলা, যেটা দ্বাদশ স্থান, অযথা ব্যয় করাবে। দ্বাদশে কেতুর দৃষ্টি পড়ছেই মানে চতুর্থ থেকে অযথা ব্যয় করাবে, কিন্তু সেখান থেকে পূর্ণ পজিটিভ ফলাফল তাকে পেতে দেবে না। এবার যদি বাড়িতে কোনো গৃহতে যদি কেউ পেশেন্ট থাকে, তাহলে তার জন্য তো একটা খরচ চলতেই থাকবে দিনের পর দিন, কিন্তু তবু জাতকের কিন্তু ডিজাইনেস থাকবে, নতুন গাড়ি, নতুন বাড়ি, সবকিছুর প্রতি তার ইন্টারেস্টটা ভীষণ থাকবে এবং সে কিন্তু সব থেকে বেশি করে চাইবে সেই জায়গাটা, কিন্তু সেটা নিয়েই তার সব থেকে বেশি আক্ষেপের জায়গা হয়ে দাঁড়াবে। চতুর্থ স্থানে কেতুর অবস্থান। শনির অবস্থান দেখতে হবে, শনির নেগেটিভ হয়ে গেলে কিন্তু সে এই বিষয়টা নিয়ে ভীষণভাবে ভুগবে।
তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে কেতু, তাহলে এখানে আমাদেরকে দেখে নিতে হবে বৃহস্পতির অবস্থান অলরেডি আলোচনা করে ফেলেছি আমরা। তো বৃহস্পতির এই ঘরে কেতু হয়ে যায় উচ্চ, অবশ্যই জাতক বা জাতিকারা হবে কিন্তু ভীষণ জ্ঞানী, তাদের কিন্তু জ্ঞান অর্জন করার ক্ষমতা বা জ্ঞান প্রদান করার ক্ষমতা ভীষণভাবে থাকবে এবং তারা কিন্তু এডুকেশনে যথেষ্ট সাফল্য পাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে তারা কিন্তু ভীষণ খুঁতখুঁতে হয়ে যাবে। একটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে, তাদের যারা পার্টনার হবে সেই পার্টনারের মধ্যে সবকিছু খুঁত তারা ধরবে এবং তাকে পারফেক্ট করবার চেষ্টা করবে। আমি এটা বলছি না এটা সম্পূর্ণ নেগেটিভ, কিন্তু এখানে কিছুটা নেগেটিভিটি দেবে। এবার যদি তার পার্টনার এগুলো সহ্য করতে পারে তাহলে অবশ্যই তাদের প্রেম জীবন ভালো হবে। এবং পঞ্চমে কেতুর অবস্থান সন্তানের ক্ষেত্রে কিছুটা সমস্যা দেবে, বলবো না সন্তান সুখে বাধা আসবে। যদি বৃহস্পতি স্ট্রং থাকে তাহলে সন্তান সুখের ক্ষেত্রেও খুব ভালো এই কেতু, খুব তাড়াতাড়ি সন্তান লাভের যোগও কিন্তু কেতু এখানে দিয়ে দেবে। এবং এখান থেকে পঞ্চম দৃষ্টি পড়বে কোথায় আপনারা দেখতে পাচ্ছেন, যেটা নবম স্থান, পঞ্চম দৃষ্টিতে সেখানে অবশ্যই ভাগ্যের জায়গাটা কেতু যথেষ্ট পজিটিভলি অ্যাক্টিভেট করবে। ধর্মের প্রতি বিশ্বাসী সে হবে, ধর্মকর্ম থেকে সাফল্য পাবে এবং পিতার সাপোর্টও সে কিন্তু জীবনে পাবে। এবং এখানে সপ্তম দৃষ্টি পড়বে কোথায়, যেখানে অলরেডি কিন্তু রাহু বসে আছে কন্যাতে, তাহলে এখানে জাতকের কিন্তু মেন্টাল ডিজাইরনেস মারাত্মক থাকবে এবং সেটা ফুলফিল করার জন্য সে কিন্তু খুব কম বয়স থেকেই কর্মরত হয়ে যাবে এবং সেখান থেকে সে কিন্তু নিজের ইচ্ছা শখ সবকিছু পূরণ করবার ক্ষমতা রাখবে এবং বড় ভাই বোনেদের থেকেও কিন্তু জীবনে সাপোর্ট পাবে সে বারবার। তো এবং তাদের বন্ধু ভাগ্যও কিন্তু কিছু অংশ ভালো হয় একাদশে যেহেতু দৃষ্টি পড়বে। এবং নবম দৃষ্টি পড়বে কোথায়, লগ্নে, অবশ্যই জাতকের পার্সোনালিটিতে যথেষ্ট ডেভেলপ করবে। এবং যখন কেতুর মহাদশা শুরু হয়ে যাবে তখন কিন্তু জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় দেখা গেছে যে তারা একটু অনেকটা নিজেকে সরিয়ে নিয়েছে নিজেকে ডেভেলপ করার জন্য। একাকিত্বে তারা কিছুটা ক্ষেত্রে ভোগাবে, কিন্তু সে কিন্তু নিজেকে ভেতর থেকে তৈরি করার জন্যই সবার থেকে আলাদা হয়ে থাকবে এবং সেখান থেকে কিন্তু সে নিজেকে একটা আলাদা পরিচয় তৈরি করবার জন্যই এটা করবে এবং সেটা সে করে দেখাবে। অবশ্যই বৃহস্পতির অবস্থান ভালো থাকাটা দরকার আছে। এবং তার পরবর্তী ঘর যদি ষষ্ঠ স্থানে থাকে কেতু, এটা কিন্তু একটা নেগেটিভ ঘর। অবশ্যই এই ঘরেও কেতু হয় উচ্চ, কিন্তু নেগেটিভ ঘরে কেতু খুব পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারবে না। তার কারণ এটা রোগ ঋণ রিপুর ঘর, সেখানে কেতু আকস্মিক গ্রহ হয়ে সেখানে কিন্তু আকস্মিক ধনপ্রাপ্তির জায়গায় উল্টে কিন্তু খরচ বৃদ্ধি করে দেবে। তো এইখানে একটা বিষয় বুঝতে হবে, কেতু বৃদ্ধি করে। এবার এইখানে যদি রোগ ঋণ রিপুর ঘরে কেতু থাকে তাহলে সেখানে কি করবে, রোগ ঋণ রিপুকে বৃদ্ধি করবে, তাহলে জাতকের দেনাতে তাকে ভুগতে হতে পারে। এবং এটাও দেখা গেছে যে জাতকের এইরকম ধরনের ধরুন কেতুর মহাদশা চলছে, ষষ্ঠ স্থানে কেতু বসে আছে উচ্চ স্থানে, এইরকম তার রোগ হয়েছে, ডাক্তার টেস্ট করেও পাচ্ছে না তার কি অ্যাকচুয়াল সমস্যা। এই সকল মানুষরা ভাবে যে তার উপর কালা জাদু বা এরকম ধরনের কিছু টুকটাক করা হয়েছে, কিন্তু আখিরে তারা এটাই বুঝতে পারবে না তাদের কি সমস্যা হয়েছে। তো এইরকম ধরনের সমস্যা কিন্তু কেতুই ষষ্ঠ স্থানে থেকে দেবে। এবং এইটাও দেখা গেছে তাদের কিন্তু অযথা অর্থ খরচ হবে এবং হুটহাট ঝুট ঝামেলা তারা জড়িয়ে পড়তে পারে। এখানে মঙ্গলের অবস্থান দেখে নেওয়াটা কিন্তু খুব দরকার। মঙ্গল যদি লগ্নে থাকে, অবশ্যই যদি মঙ্গল সাথেও থাকে লগ্নপতি, সেখানেও কিন্তু কেতু সম্পূর্ণ নেগেটিভ ফলাফল দিতে পারবে না। আমরা মঙ্গলের অবস্থান প্রথমে আলোচনা করে নিয়েছি, যদি সেই সেই ঘরে থাকে মঙ্গল তাহলে অবশ্যই ভালো। এবং তার পরবর্তীতে আমাদেরকে দেখতে হবে পঞ্চম দৃষ্টি কোথায় পড়ছে, যেটা সিংহ, যেটা দশম স্থান, সেখানে অবশ্যই জাতকের ক্ষেত্রে যদি জাতক মনে করে যে কম্পিটিশনমূলক কর্মের সাথে যুক্ত হবে, টার্গেট বেসিস কর্মের সাথে যুক্ত হবে, তাহলে কিন্তু সে সাফল্য পাবে, নাহলে কিন্তু প্রবলেম দিয়ে দেবে। তার মনে হবে যে তার কর্মের জায়গাতে তার সাথে বারবার পলিটিক্স হচ্ছে, এরকম ধরনের সমস্যা কিন্তু কেতু দিতে পারে। এবং দেখুন সপ্তম দৃষ্টি পড়বে কোথায়, সেটা তুলাতে অলরেডি দ্বাদশ স্থানে রাহু, এটা পরিষ্কার হয়ে গেল যে উচ্চ রাহু এখানে অতিরিক্ত পরিমাণে খরচ বৃদ্ধি করাবে, তার জন্য জাতক বা জাতিকার লোন হবে, ধার দেনা হবে এবং সেখান থেকে তারা ভুগবে, সেই অর্থ মেটাতে মেটাতে জীবন তার কেটে যাবে। এবং দেখুন নবম দৃষ্টি পড়বে দ্বিতীয় স্থানে, যেটা অর্থ সম্পত্তির ঘর, তার মানে অর্থ সঞ্চয়ের জায়গাতে বাধা থাকবে, তারা কিন্তু উল্টে বলতে পারেন অর্থ নাশ যোগ তৈরি করে দেবে এখানে কেতুর দৃষ্টি। তাহলে এখানে মঙ্গলকে দেখে নেওয়াটা দরকার এবং কেতুর ডিগ্রিটাও অবশ্যই আপনারা দেখে নেবেন যে কতটা ডিগ্রিগতভাবে সে দুর্বল আছে বা সবল আছে। যদি দেখেন যে কেতু 8 ডিগ্রি থেকে 20 ডিগ্রির মধ্যে আছে, তাহলে কেতু পূর্ণ নেগেটিভ ফলাফল দেবে। আর যদি দেখেন যে না, সে 2 ডিগ্রি, 3 ডিগ্রি, 4 ডিগ্রি বা দেখা গেল যে 25-26 ডিগ্রিতে আছে, তাহলে সে কিন্তু খুব কম ফলাফলটা, মানে এত নেগেটিভ ফলাফল দিতে পারবে না। তার পরবর্তী যদি সপ্তম স্থানে থাকে কেতু, এখানে কিন্তু সে মিত্র ক্ষেত্রে বসে আছে, কিন্তু আমি বলবো কেতু খুব একটা কমফোর্টেবল হয় না শুক্রের ঘরে। এবার এইখানে কেতু কি করবে, রোজকার জীবনকে ঘেঁটে দেবে। তার কারণ হচ্ছে কি, রোজকার জীবনের ঘর কিন্তু সপ্তম ঘর। আমরা কিরকম ভাবে ডেলি রুটিন মেনটেন করছি সেটার ঘর কিন্তু সপ্তম ঘর। এবং সপ্তম ঘর কিন্তু ভীষণ সেন্সিটিভ একটা ঘর, কেন এটা দাম্পত্য সুখের ঘর, আমাদের পার্টনারের ঘর। তো সেই দিক থেকে যদি আমরা দেখি, সে তার পার্টনারকে নিয়ে কিন্তু ভীষণ খুঁতখুঁতে হবে। তাহলে অবশ্যই সকল জাতক জাতিকারা যদি তাড়াতাড়ি বিয়ে করে, তাহলে কিন্তু তাদের বিবাহিত জীবনে সুখ থাকবে না। কেন কেতুর কাজ হচ্ছে ডিটাচমেন্ট করানো। ধরুন এই সকল মানুষরা অনেক সম্পর্কের সাথে যুক্ত হয়, কিন্তু বিয়ে করে অনেক শেষে গিয়ে। কেন তাদের সেই জায়গাটাই সব থেকে বড় সমস্যা। তারা যেটা চায় যে একদম পারফেক্ট কোনো সঙ্গীকে বা সঙ্গিনীকে চায়, তাহলে সেই জায়গাতে কিন্তু সমস্যা কেতু তৈরি করছে। যেহেতু টপে নিয়ে যেতে চাইছে, অবশ্যই স্যাক্রিফাইস কম্প্রোমাইজ করাচ্ছে। আখেরে যদি শুক্রের অবস্থা নেগেটিভ হয়ে যায়, তখন ধরুন শুক্র যদি সপ্তমে বসে যায় খুব ভালো। তাহলে এখানে আমাদেরকে দেখে নিতে হবে লগ্ন সাপেক্ষে যদি শুক্র দ্বিতীয় থাকে, পঞ্চমে থাকে, সপ্তমে থাকে, নবমে থাকে, তাহলে সেখানে অবশ্যই কিন্তু শুক্র ভালো ফলাফল দেবে। এবার শুক্র যদি এই এই ঘরে না থাকে, তখন কিন্তু কেতু পূর্ণ নেগেটিভ ফলাফলে নিয়ে চলে যাবে। তখন কিন্তু দেখা যাবে যে সে, যে কথাটা আমরা এতদিন শুনে এসেছি না, যে আমরা কিন্তু সোনা রূপোকে ছেড়ে লাস্টে পাথরকে আমাদের পেতে হচ্ছে, তো সেরকম ধরনের একটা যোগ কিন্তু কেতু তৈরি করে দেবে। তো এবার এখান থেকে দেখুন পঞ্চম দৃষ্টি কোথায় পড়বে, কন্যাতে একাদশ স্থান। অবশ্যই কিন্তু জাতক যদি মনে করে বিজনেস করবে, সেখান থেকে কিন্তু সে সাফল্য পাবে। নিজের ইচ্ছা শক্তি কিন্তু ভীষণ থাকবে এদের, যেহেতু সপ্তমে কেতু থাকবে, এদের মধ্যে কিন্তু ইচ্ছা শক্তির ক্ষমতা ভীষণ থাকবে। এবং এইটাও দেখতে হবে যে সপ্তম দৃষ্টি লগ্নে যেহেতু পড়ছে, জাতকের অলরেডি রাহু যেহেতু বসে আছে, তারা ভীষণ অস্থির মেন্টালিটির হবে, বারবার তাদের থিঙ্কিং চেঞ্জ করাবে। তো সেই জায়গা থেকে তাদের ডিজাইনেসটা বৃদ্ধি এখানে একাদশে করাচ্ছে এবং লগ্নে দৃষ্টি দিয়ে সেখানে তার থিঙ্কিংকে চেঞ্জ করে দিচ্ছে। এবং দেখুন নবম দৃষ্টি পড়বে কোথায়, মকরে তৃতীয় স্থান, যেটা হচ্ছে অধিক পরিশ্রমের ঘর। তাহলে জাতক যদি যে কোনো সেট আপকে বারবার কেউ পরিবর্তন করতে থাকে, তাহলে তাকে অধিক খাটুনি খাটতেই হবে, সেই ধরনের যোগটা কেতু দিয়ে দেবে। এবার কেতুর ডিগ্রি এবং শুক্রের অবস্থানের উপর ডিপেন্ড করবে এটা কতটা কমবে। তবে আমি এইটুখানি বলতে পারি, আপনারা কিন্তু আপনাদের যে খুঁতখুঁতুনি ভাবটা, সেটাকে কিন্তু আপনাদেরকে ভীষণভাবে কমাতে হবে, তাহলে কিন্তু আপনারা সবকিছু পজিটিভ পাবেন। আর যদি মনে করেন যে না, তাহলে সেটা নিয়ে আপনাদের আক্ষেপই রয়ে যাবে সারা জীবন, যাই দেওয়া হোক না কেন আপনারা সন্তুষ্ট হতে পারবেন না সেই জায়গাতে। এইটা হচ্ছে সব থেকে বড় প্রবলেমের জায়গা।
তার পরবর্তী যদি অষ্টম স্থানে থাকে কেতু, এইখানে এক তো হয়ে যায় কেতু নিচস্থ, এইখানে কিন্তু অষ্টমে কেতুর অবস্থান মারাত্মক নেগেটিভ ফলাফল দেবে। কেতুর দশা মহাদশায় জাতক বা জাতিকাদের কিন্তু মৃত্যুতুল্য কষ্ট ভোগ করাবে এই কেতু, আকস্মিক সমস্যা বারংবার দেবে, অ্যাক্সিডেন্টাল যোগ। এবং এইটাও দেখা গেছে যে এখানে কেতুর অবস্থান আপনাদেরকে এত প্রবলেম দিচ্ছে যে আপনারা ভাববেন যে যে কোনো এই বাড়ি থেকে দূরে কোথাও পালিয়ে যায়, এরকম ধরনের সমস্যা কেতু এখানে অষ্টমে থেকে দেবে। এবং এখানে বুধের অবস্থান দেখে নেওয়াটা দরকার, বুধ স্ট্রং থাকলেও কেতু এখানে প্রবলেম দেবে। ধরুন যদি আমরা দেখি যে বুধ সাথে বসে আছে, তার নিজভঙ্গ হয়ে গেছে, আমি তো বলবো সেখানেও সমস্যা থাকবে অষ্টমপতি অষ্টমে থাকলে। যদি ধরুন কোনো রকমভাবে বুধ এইখানে বসে সপ্তম দৃষ্টিতে কেতুকে দেখছে, বা বৃহস্পতি এখানে কেতুকে দৃষ্টি দিচ্ছে, বা শুক্র কেতুকে দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে কেতুর নেগেটিভিটি কিছুটা কমবে। এবং কেতুর ডিগ্রিটাও আপনাদেরকে দেখতে হবে, নাহলে কিন্তু কেতু মারাত্মক প্রবলেম দেবে। এবং এইটাও আমি আপনাদেরকে বলবো, শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক নষ্ট হবে এরকম জাতক বা জাতিকা যাদের সাথে বিয়ে হোক না কেন, তাদের শ্বশুর বাড়ির ক্ষেত্রে নেগেটিভ একটা ইম্প্যাক্ট কিন্তু কেতু এখানে তৈরি করে দেবে। এবং এখান থেকে পঞ্চম দৃষ্টি দেবে দ্বাদশ স্থানে, কোথা থেকে কোথা থেকে ব্যয় হয়ে যাবে জাতক বা জাতিকারা কিছু বুঝতেই পারবে না, তারা কিন্তু খুঁজেই পাবে না যে কোনখান থেকে ব্যয় হচ্ছে, তো সেইখান থেকে তারা অর্থ উপার্জনের জায়গায় খুঁজে পাবে না। এবং দেখুন এখান থেকে সপ্তম দৃষ্টি পড়বে ধনুতে, দ্বিতীয় স্থানে অলরেডি রাহু বসে আছে, এইটা অর্থনাশের যোগ হচ্ছে, দ্বিতীয় রাহু নিচস্থ, তো অতএব অর্থ বেঁচে খাওয়ার একটা যোগ তৈরি করে দেবে। কথাবার্তাতে সংযম থাকবে না, কথাবার্তার মাধ্যমে নিজেরাই নিজেদের শত্রু তৈরি করে ফেলবে, এরকম ধরনের সমস্যা বলতে পারেন, খুব খারাপ কথা মুখ থেকে বেরিয়ে যেতে পারে। সেই কারণে কিন্তু নিজের আত্মীয় স্বজনদের সাথে, পরিবার পরিজনদের সাথেও সুসম্পর্কের জায়গাটা রাহু এখানে বিনষ্ট করবে। এবং এখানে নবম দৃষ্টি পড়বে কুম্ভ চতুর্থ স্থান, তো সাংসারিক সুখে বাধা তৈরি করে দেবে। গৃহ সুখের জন্য তাকে ভীষণ লড়াই করতে হবে, তবে গিয়ে সে কিছুটা সুখ পাবে। কোনো রকমভাবেই দেখা যাবে যে বাড়ির জন্য তাকে কোনো না কোনো প্রবলেম ফেস করতে হচ্ছে, বাড়িতে কোনো না কোনো জিনিস খারাপ হতেই চলেছে। বাড়িতে মধ্যে এটাও দেখা গেছে যে কোনো ধরুন পোষ্য রাখা হয়েছে, সে মারা গেল হঠাৎ করে, এরকম ধরনের সমস্যাও কিন্তু কেতুর দশা মহাদশা এখানে দিতে পারে। এবার যদি আমি প্রথমে বললাম কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি, বুধের দৃষ্টি বা শুক্রের দৃষ্টি, যে কোনো পজিটিভ গ্রহের যদি দৃষ্টি পড়ে, তাহলে সেক্ষেত্রে কেতুর নেগেটিভিটি অনেকটা কমে যাবে। এবং এটাও দেখতে হবে যে যদি কোনো রকমভাবে কেতু ডিগ্রিগতভাবে দুর্বল থাকে, সেখানেও এতটা সমস্যা থাকবে না, কিন্তু আকস্মিক সমস্যা কেতু দেবে কেতুর দশা মহাদশাতে। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে কেতু, তাহলে এখানে অবশ্যই চন্দ্রের অবস্থান দেখে নিতে হবে। এই লগ্ন সাপেক্ষে কিন্তু চন্দ্র খুব ভাইটাল গ্রহ, এবং চন্দ্রের অবস্থান যদি চন্দ্র নবম স্থানে থাকে, চন্দ্র যদি দশম স্থানে থাকে, এবং চন্দ্র যদি একাদশ স্থানেও থাকে, চন্দ্র যদি এখানে আমরা দেখি দ্বিতীয় স্থানে থাকে, এবং যদি দেখি পঞ্চম স্থানে থাকে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই, এবং যদি সপ্তমে থাকে, তাহলে চন্দ্র হয়ে গেল স্ট্রং এই জন্মকুষ্ঠী অনুযায়ী। কিন্তু চন্দ্র খুব ভাইটাল গ্রহ, যেহেতু লগ্ন সাপেক্ষে নবমপতি, এবং চন্দ্রকে দেখে নিতে হবে সে কোন পক্ষের, শুক্লা পক্ষের না কৃষ্ণ পক্ষের, চন্দ্রের ডিগ্রি কত সেটাও কিন্তু দেখে নিতে হবে। তো এখানে নবমে চন্দ্রের অবস্থানের উপর ভিত্তি করে কেতু কিন্তু পজিটিভ বা নেগেটিভ ফলাফল দেবে। এবার এইটা আমরা ধরেই নিচ্ছি যে যেহেতু ভাগ্যের ঘর, ধর্মের ঘর, সেখানে কেতু কিন্তু নেহাত খারাপ ফলাফল দেয় না, সে কিন্তু অবশ্যই ধর্মকর্মের প্রতি বিশ্বাসী হবে, তার জ্ঞান কিন্তু যথেষ্ট ভালো থাকবে। তার কারণ দেখুন পঞ্চম দৃষ্টি লগ্নে পড়বে, সে জ্ঞানের মাধ্যমে কিন্তু সমাজে একটা আলাদা করে সুনাম তৈরি করবে। তাদের এই বিষয়টা দেখা গেছে, তারা কিন্তু যদি মনে করে যে জ্ঞান প্রদান করবে। যদি টিচিং প্রফেশনের সাথে যুক্ত হয় তারা কিন্তু খুব ভালো। এবার এরা আধ্যাত্মিক জ্ঞান প্রদান করতে সব থেকে বেশি ভালোবাসে, এদের আধ্যাত্মিক জ্ঞান ভীষণ ভালো থাকবে। এবার এইখানে কি হবে, তারা কিন্তু যথেষ্ট বলতে পারেন তন্ত্র সাধনা এইরকমের প্রতি তাদের জ্ঞান থাকবে। তারা কিন্তু যে তন্ত্র সাধক হবে আমি সেটা বলছি না, তারা কিন্তু ভীষণ জ্ঞানী হবে। এবং এইটা আমি বলবো নবমে অবস্থান, এখানে কিন্তু জাতক ধরুন জন্মস্থান থেকে দূরে গিয়ে সাফল্য পাওয়ার যোগ কিন্তু নবমে থেকে করে দেবে কেতু। এবং এখান থেকে যেটা বললাম প্রথমেই লগ্নে দৃষ্টি পড়ছে, সেক্ষেত্রে জাতক যথেষ্ট জ্ঞানী হবে। এবং সপ্তম দৃষ্টি পড়বে মকরে, এখানে অলরেডি রাহু অবস্থান করছে, তো রাহু অবশ্যই তৃতীয় স্থানে মারাত্মক ভালো ফলাফল দেয়। জাতক কিন্তু সব সময়তে ভাগ্যের থেকে বেশি করে কর্মেতে বিশ্বাসী হবে। একটা বিষয় আমরা প্রত্যেকে মনে রাখবেন যে আমরা যে কটা মানুষ আছি যারা কর্মকে বেশি করে প্রাধান্য দিই তাদেরই কিন্তু ভাগ্য ভালো হয়, তো সেইটাই এই যোগ। এবং এখানে দেখুন নবম দৃষ্টি পড়বে মিনে, যেটা কিন্তু অবশ্যই পঞ্চম স্থান। অবশ্যই বললাম যে জ্ঞানের ব্যাপারটা কিন্তু এখান থেকে খুব ভালো চলে আসে, জাতক কিন্তু যথেষ্ট ওয়েল এডুকেটেড হবে। এবং এইটাও আপনারা পরিষ্কার করে বুঝবেন যে যে কোনো সমস্যার জন্য মানুষরা কিন্তু এই সকল মানুষের কাছে ছুটে আসে বলতে পারেন অ্যাডভাইস নেওয়ার জন্য। এবং তার পরবর্তী যদি দশম স্থানে থাকে কেতু, এখানেও সূর্যের অবস্থান দেখতে হবে, এখানে কিন্তু মিত্র ক্ষেত্র নয়, কেন অন্ধকারের গ্রহ এখানে আলোর ঘরে এসে বসে আছে, অবশ্যই সূর্য আমাদেরকে আলো দেয়, তাহলে সেই জায়গাতে কিন্তু খুব একটা পজিটিভ ফলাফল দিতে পারবে না সূর্য যদি স্ট্রং অবস্থাতে না থাকে। এখানে আমাদেরকে সূর্যের অবস্থান দেখে নিতে হবে। সূর্য যদি থাকে ধরুন স্বগৃহস্থ হয়ে থাকে, একাদশ স্থানে থাকে, লগ্নে থাকে, দ্বিতীয় স্থানে থাকে, এখানে যদি পঞ্চম স্থানেও থাকে এবং যদি ষষ্ঠ স্থানেও সূর্য থাকে যেখানে উচ্চ হয়, কিন্তু ষষ্ঠ স্থানটাকে আমি অতটা প্রাধান্য দেবো না যেহেতু সে নেগেটিভ ঘর হয়ে যাচ্ছে, তাহলে এই ঘরগুলোতে যদি সূর্য থাকে ন্যাচারালি আমি যেটা বলে দিলাম দশম, একাদশ, লগ্ন, দ্বিতীয় এবং পঞ্চমে যদি থাকে তাহলে অবশ্যই এখানে সূর্য পজিটিভ ফলাফল দেওয়া হবে কেতুকে দিয়ে। এবং এখানে কিন্তু কেতু কি করবে, কর্মের জায়গাতে জাতক বা জাতিকার ক্ষেত্রে তারা কিন্তু যারা তন্ত্র সাধক হয়, অ্যাস্ট্রোলজার হয়, যারা ধরুন গোপন বিদ্যার প্রতি তাদের ইন্টারেস্টটা বেশি করে থাকে, বা মেডিসিন মেডিকেল লাইন, যদি এখানে সূর্য বসে যায় তাহলে জাতক বা জাতিকারা কিন্তু লগ্নে ধরুন মঙ্গল, দশমে এখানে সূর্য এবং কেতু বসে আছে, জাতকরা কিন্তু ভীষণ ভালো সার্জেন্ট হতে পারে। বেসিক্যালি আমি জোর দিয়ে আপনাকে বলছি, সেখানে তারা যদি ধরুন ডেন্টিস্ট হয়, দাঁতের ডাক্তার হয়, সেইখানে তারা কিন্তু ভীষণ সাফল্য পায়। এবং এইটাও আপনাদেরকে বলবো যারা ধরুন শেয়ার মার্কেট, স্টক মার্কেটে এইসবের সাথে যুক্ত আছে তারাও কিন্তু সেখানে সাফল্য পাবে দশমে কেতুর এই অবস্থান। তো এইখানে একটা বিষয় দেখতে হবে কেতু ডিগ্রিগতভাবে কত ডিগ্রির মধ্যে আছে। এবং এখান থেকে দেখুন পঞ্চম দৃষ্টি পড়বে ধনু, যেখানে কিন্তু অবশ্যই দ্বিতীয় স্থান, যদি সে অ্যাস্ট্রোলজার হয় সে কথা বেঁচে কাজ করবে, সেখানে সে সাফল্য পাবে, অ্যাডভাইস দিয়ে কাজ করবে, সেখানে সে সাফল্য পাবে। এবং যারা ফিনান্সিয়াল অ্যাডভাইজার হয় তারাও কিন্তু এই যোগের অবশ্যই সুফল পেয়ে যাবেন। এবং সপ্তম দৃষ্টি পড়বে কুম্ভে, যেখানে অলরেডি কিন্তু রাহু অবস্থান করছে। তো এইখানে রাহু সাংসারিক জীবনে প্রবলেম দেবে, কেতুর এই দৃষ্টি কিন্তু সাংসারিক সমস্যাকে বাঁচানোর চেষ্টা করবে, অবশ্যই এখানে কিন্তু সমস্যা দেবে না কেতু। এবং নবম দৃষ্টি পড়বে মেষে, যেটা ষষ্ঠ স্থান। জাতক যদি মনে করে যে সে চ্যালেঞ্জিং কর্ম করবে, দশমে কেতু, তারা কিন্তু খুব ভালো। যদি সূর্য এখানে বসে থাকে, আরেকটা বিষয় আছে গোয়েন্দা বিভাগ, পুলিশের চাকরি, সেখানেও কিন্তু তারা ভীষণ সাফল্য পেতে পারে। এই দিক থেকে আমি নেগেটিভ বলবো না দশমে অবস্থান, কিন্তু সূর্যকে স্ট্রং থাকতেই হবে, তবে কিন্তু সে পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারবে। কিন্তু কেতুর দশা মহাদশায় জাতকের কিন্তু চাকরি পরিবর্তন বারবার হবে, কর্মের জায়গায় হ্যাম্পারিং হবেই হবে।
তার পরবর্তী ঘর যদি একাদশ স্থানে থাকে কেতু, এইটা কিন্তু অবশ্যই মিত্রক্ষেত্র, কিন্তু যেহেতু মিথুন রাশিতে কেতু হয় নিচস্থ, তো সেই হিসাবে কন্যা রাশিতেও কিন্তু খুব একটা কমফোর্টেবল সে হতে পারে না। তো সেইখানে আমাদেরকে বুধের অবস্থান খুব জোর দিয়ে দেখতে হবে। বুধ যদি সাথে বসে থাকে তাহলে সেক্ষেত্রে খুব ভালো, না হলে দেখা যাবে একাদশে যে কেতুর অবস্থান, জাতকের কিন্তু ইচ্ছা পূরণ, একাদশ ঘর হচ্ছে আমাদের শখ পূরণ ইচ্ছা পূরণের ঘর, তো শখ পূরণ ইচ্ছা পূরণ করতে গিয়ে জাতকের জীবন অতিবাহিত হয়ে যাবে, সে কিন্তু তার আসল যে থিঙ্কিং, আসল যে কাজ, সেই কাজটার প্রতি সে যেতে পারবে না। এবং এইখান থেকে আপনারা একটা বিষয় দেখতে পাবেন যে তাদের যারা বড় দাদা দিদিরা থাকে তাদের থেকে কিন্তু তারা সাপোর্টটা সেইভাবে জীবনে পায় না, তাদের থেকে প্রতারিত এরা হয়। যদি বুধ দুর্বল হয়ে যায়, বারবার বলছি, যদি বুধ সাথে থেকে নিজভঙ্গ না করে দেয় বা বুধের দৃষ্টি বা বৃহস্পতির দৃষ্টি বা শুক্রের দৃষ্টি না পায়, তাহলে সেক্ষেত্রে প্রবলেম হবে। এবং এখান থেকে পঞ্চম দৃষ্টি পড়বে মকরে, অযথা খাটুনি, ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক নষ্ট, অধিক পরিশ্রম করেও সাফল্য পাবে না। এবং এইটা আপনারা দেখবেন সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে, মিনে, যেটা পঞ্চম ঘর, তো সেই জায়গা থেকে একাদশে অলরেডি পঞ্চমে রাহু অবস্থান করছে, এডুকেশনে বাধা, সম্পূর্ণরূপে এডুকেশন সে নিতে পারবে না, এডুকেশনে বাধা থাকবে, শারীরিক সমস্যা দিয়ে দেবে কেতু, বা বলতে পারেন রাহুর পঞ্চমে অবস্থান কি করে পেট সংক্রান্ত সমস্যায় ভোগাবে, লিভারের সমস্যায় ভোগাবে এবং এডুকেশনে বাধা দেবে। তার সাথে নবম দৃষ্টি পড়বে বৃষতে, যেটা সপ্তম ঘর, জাতক খুব তাড়াতাড়ি বিয়ে করবে এবং সেইখান থেকেই তার জীবনের সমস্ত সমস্যা শুরু হবে। জাতকের একটাই টার্গেট থাকবে যে সে খুব তাড়াতাড়ি বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইবে, জাতক বা জাতিকার ক্ষেত্রে দুজনের ক্ষেত্রে প্রযোজ্য, তারপরে কিন্তু তার জীবনে শুরু হবে সমস্যার জায়গা। তো এইখান থেকে খুব চিন্তা ভাবনা করে দেখতে হবে যে বুধের অবস্থান কি আছে, কেতুর ওপর কোন কোন গ্রহের দৃষ্টি পড়ছে, তার উপর ডিপেন্ড করে কেতু কিন্তু ভালো ফলাফল দেবে। তবু বলবো যদি কোনো রকম ভাবে কেতু ডিগ্রিগতভাবে দুর্বল থাকে, কেতুর দশাকে যদি আমরা বাদ দিই, সেখানে কেতু কিন্তু খুব খারাপ ফলাফল দেবে না। কেতুর দশাতে কিন্তু আমি নেগেটিভ ফলাফলগুলোর কথা বললাম। তার পরবর্তী ঘর যদি দ্বাদশ স্থানে থাকে কেতু, এইখানেও কিন্তু নেগেটিভ হয়ে গেল কেতু, যেহেতু ঘরটা নেগেটিভ। কেতু কিন্তু দ্বাদশ ঘরের কারক গ্রহ, কেন মোক্ষ লাভের ঘর, কিন্তু যেহেতু এইখানটা শুক্রের ঘর, মিত্র ঘর, এখানে কিন্তু কেতু যদি আমরা দেখি একদিক থেকে ভালো একদিক থেকে খারাপ। এবার মোক্ষ লাভ বলতে মৃত্যু লাভ নয়, মোক্ষ লাভ বলতে সবকিছুকে ত্যাগ করে চলে যাওয়াকেই মোক্ষ লাভের কথা বলে, যে সবকিছুর ওপরে আমি, আমার কোনো কিছুতেই সমস্যা নেই। কিন্তু সেই জিনিসটা কি আমরা বর্তমান যুগে কেউ চাই? আমরা কিন্তু সবকিছুকে নিয়ে চলতে বেশি পছন্দ করি। তো দ্বাদশে কেতু এখানে জাতক বা জাতিকাকে ভীষণভাবে উদাসীন করে তুলবে, এটা হচ্ছে সব থেকে বড় সমস্যা। জাতকের ক্ষেত্রে দেখা যাবে তারা দূর যাত্রা, বিদেশ যাত্রা সবকিছু করছে, কিন্তু শান্তি আদৌ তারা কিন্তু পাচ্ছে না। এখানে শুক্রের অবস্থান দেখে নেওয়াটা কিন্তু খুব দরকার। অলরেডি শুক্রের অবস্থান নিয়ে আমরা আলোচনা করে ফেলেছি। এবার বিষয় হচ্ছে কি, এখান থেকে দেখুন পঞ্চম দৃষ্টি দেবে কোথায়, কুম্ভতে, তাহলে সেক্ষেত্রে কি হবে, সাংসারিক সুখে বাধা আসবে, প্রথম ব্যাপার কেতুর দৃষ্টি দ্বাদশ থেকে। এবং সপ্তম দৃষ্টি পড়বে মেষে, যেখানে অলরেডি রাহু অবস্থান করছে, তো জাতকের রোগ ঋণ শত্রু ভীষণভাবে থাকবে এবং সেখান থেকে ঋণের জর্জরিত হয়ে সমস্যা, অর্থ ব্যয় করাবে। এবং নবম দৃষ্টি পড়বে কোথাও অষ্টম স্থানে, সেখানেও জীবনে কিন্তু বারবার ওঠানামার জায়গা করবে, অবস্টাকল দেবে, সেখানেও কিন্তু সাফল্য পেতে দেবে না।
তাহলে এইখানে কিন্তু কেতুর ওপরে অবশ্যই আশা করব আমরা যেন শুক্র বা এখানে বৃহস্পতির দৃষ্টি কোনো অংশ যদি পড়ে যায়, এই কেতু কিন্তু পূর্ণ পজিটিভ হয়ে যাবে। তখন সে সকল জাতক বা জাতিকাদের মধ্যে উদাসীনতা থাকলেও তারা কিন্তু জীবনটাকে আলাদা রকমভাবে কাটাতে বলতে পারেন চাইবে, এবং তাদের মধ্যে একটা বিষয় থাকবে কি, তারা নিজেদের জন্য নয়, সবসময় ফ্যামিলি বা সবকিছুর জন্যই খেটে সারা জীবনটা অতিবাহিত করে ফেলবে। সেখানে তাদের চাহিদাটাও কম থাকবে, কিন্তু তারা সফলভাবে বাঁচতে পারবে। এইখানে আমাদেরকে দেখে নিতে হবে, যদি আমরা কেতুর রত্ন ক্যাটসাই ধারণ করতে চাই, একটা বিষয় আমি পরিষ্কার করে আপনাদেরকে বলে দিচ্ছি, কেতু কোনো রকমভাবে যদি ষষ্ঠ অষ্টম দ্বাদশে থাকে, তাহলে কিন্তু এই যে ষষ্ঠ ঘর, অষ্টম ঘর, একাদশ ঘর এবং দ্বাদশ ঘর, এই ঘরে যদি কোনো রকমভাবে কেতু অবস্থান করে এবং তার সাথে আমি তৃতীয় ঘরটাকেও বলে দিলাম, তাহলে কিন্তু আপনারা ক্যাটসাই পড়বেন না। বাদ বাকি ঘরের ক্ষেত্রে বিচার্য বিচার করতে হবে এবং অবশ্যই যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে সুপরামর্শ করে তবেই আপনারা কিন্তু কেতুর রত্ন ক্যাটসাই ধারণ করবেন। এই লগ্ন সাপেক্ষে কেতুর ক্যাটসাই পরানো যায়, কিন্তু সেটা ডিপেন্ড করছে কোন নক্ষত্রে বসে আছে, কোন ডিগ্রিতে বসে আছে, সবকিছু দেখা দরকার। এবং একটা বিষয় আমি বলতে ভুলে গেলাম যে দ্বাদশে কেতুর অবস্থান কিন্তু অযথা কোর্ট কেস কাছারিতেও জড়িয়ে দেয়। কেতুর দশা মহাদশা কিন্তু জাতকের এই সমস্যাটাও আসে, ভুল ভ্রান্তি মারাত্মকভাবে করা, ভুল খাতে তাকে জড়িয়ে দিতে পারে। এবং এই ক্ষেত্রে একটা বিষয় কি, আপনারা এই সময়টাতে যদি আপনারা দেখছেন রত্ন পড়তে পারছেন না, অবশ্যই গণেশ ঠাকুরের আরাধনা করুন, কেতুর বীজ মন্ত্র পাঠ করুন। এবং এইটা আপনাদেরকে বলবো, যে কোনো কুকুরদেরকে খেতে দিন কেতুর দশা মহাদশায়, গরিব দুঃখীদের দান করুন, কম্বল প্রদান করুন, সেখানেও কিন্তু কেতু ভালো। এবং একটা বিষয় বলে রাখবো, কেতুর দশা মহাদশা চলাকালীন ছাই কালার, কালো কালারের জামা প্যান্টকে অ্যাভয়েড করুন, তাহলে সেক্ষেত্রে কেতু সম্পূর্ণ নেগেটিভ ফলাফল দিতে পারবে না। কুকুরদেরকে খুব ভালোবাসুন, দেখবেন কেতু এখানে নেগেটিভিটি কমিয়ে দিয়েছে। এই ছিল আজকে আমাদের বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সাপেক্ষে কেতুর অবস্থান নিয়ে আলোচনা। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।